আরশি উপনেতাকে লাইভ শোতে শাক্যকে চুমু খেয়ে কঠিন অপমান করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আরশি উপনীতার বাড়াবাড়িগুলো কোনোভাবে মেনে নিতে পারছে না। উপনীতা আরশির যে শাড়িটা পরেছিল, আরশি উপনীতাকে সেই শাড়ি খুলিয়ে সেই শাড়িটা ধুয়ে পরিষ্কার করে দিতে বলে সেখানেও একটা শিক্ষা দিল। তারপরও যখন দেখে উপনীতা আবারও শাক্যর কাছাকাছি হওয়ার চেষ্টা করে, শাক্য যখন খাবার টেবিলে বসে উপনীতাও শাক্যর পাশে বসে খেতে চেয়েছিল। তারপর উপনীতার খাবারের মধ্যে ঝাল দিয়ে সেখানেও উচিত শিক্ষা দিল। তারপর অবশেষে ঘটল ধামাকা ঘটনা। উপনীতা যখন আবারও বাড়াবাড়ি করার চেষ্টা করলো, তখন আরশি আর চুপ না থেকে উপনীতাকে জোরে হাতটা টেনে ধরে বলছে, আয় এদিকে আয়, তোকে এবার আমি লাইভ শো দেখাবো। তারপরে দেখা যায় শাক্যর রুমে ঢুকে আরশি শাক্যর গালে গলায় সব জায়গায় চুমু খেতে থাকে, আর এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে উপনীতা। মানে আরশি উপনীতাকে এইভাবেই অপমান করতে চেয়েছিল এবং সেটাও সাকসেস। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।